গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি একদম ভালো নেই, খুবই অসুস্থ হয়ে পড়েছি, তাই জন্য ব্লগ নিয়ে আসতে পারি না। তো আজকে একটা ছোট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। অনেকে রিকোয়েস্ট করছো ব্লগ কেন করেন না, তো আমি খুবই অসুস্থ আর একসঙ্গে অনেকগুলো অসুখ আমার বেঁধে গেছে, তাই জন্য। তো দেখো আমি আজকের হেনা করব, তাই একটা ছোট্ট ব্লগ তোমাদের কাছে এখানে নিয়ে এসেছি। তো এখানে ক্যাস্টার অয়েল, ময়ূরী হেনা, লেবু, ডিম আর টক দই নিয়েছি। তো এইভাবে তোমরা বাড়িতে হেনা করবে, একদম পার্লারের মতো লাগবে। আর কালার হেনা করতে চাইলে কালার নেবে, আমি ময়ূরী কালার যেটা মানে মেরুন কালার, ওই হেনাটাই আমি আজ করব। তো তোমরা ব্ল্যাক কালার করলেও করতে পারো। তো এইভাবে হেনা করলে একদমই বিউটি পার্লারের মতোই লাগবে, বাড়িতে বসেই বিউটি পার্লারের মতোই হেনা করতে পারবে। তো প্রথমে আমি হেনা, ময়ূরী হেনাটা নিয়ে নিলাম। আমি কিন্তু এখানে লিকুইড নিয়ে নি, পাউডারটা নিয়েছি। বাড়িতেই বানিয়ে আমি নিজে হাতেই হেনা করব, সেটাই বেটার। তো প্রথমে আমি হেনাটা নিয়েছি, তো তারপরে নিয়েছি টক দই, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি চা ফুটিয়ে নিয়েছি একটু গাঢ় করে। তো চা ছেঁকনিতে করে আমি ছেঁকে নিয়ে নেব। তো চাটা নিয়ে এখানে আমি চা, হেনা আর দইটা মিক্স করে নেব। তো বাড়িতে করলে সুন্দরভাবেই করা যায় আর মনের মতোই হয় আমি মনে করি। তো আমি একটু কম হয়ে গেছে বলে হেনাটা পুরোপুরি দিয়ে দিয়েছি, না হলে মাথায় হবে না। তো দেখো আমি এখানে হেনাটা এখন তৈরি করছি, করে আমি মাথায় দেবো। এখানে আমি ক্যাস্টার অয়েল নিয়ে নেব। তো ক্যাস্টার অয়েল নিয়ে নিলাম, লেবুর রস নিয়ে নেব। তো এইভাবে হেনা করবে, চুলটাও চুলের গোড়াও খুব শক্ত হবে, চুলও উঠবে না। তো দেখো লেবুর পরিমাণটা একটু বেশি নিয়ে নিলাম। ডিমটা ফাটিয়ে নেব। তোমরা ডিমের সাদা অংশটা নিলেও নিতে পারো, কুসুমটা রেখে। তো আমি পুরোটাই ডিমটাই নিয়ে নিলাম, কুসুমটাও বা সাদা অংশটা। এটাকে আমি চামচ দিয়ে ভালো করে ফেকিয়ে নেব, নিয়ে মিক্স করে নেব। নিয়ে এটা মাথায় রেখে যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ আমি রেখে দেব। দিয়ে আমি শুকনো করে তারপরে গিয়ে আমি হালকা করে জলে ধুয়ে নেব। ধুয়ে তারপরে আমি শ্যাম্পু করব। তো দেখো আর একটুখানি টক দই দিলাম।
দিয়ে হেনাটা আমি পুরো রেডি করে নেব। বেশি হালকা করব না, হালকা করলে চুলে ঠান্ডার সময় তো টোপ পড়তে পারে গায়ে, তো শীত করে যাবে, তাই জন্য আমি একটু গাঢ় করে মাথায় লাগাবো। তো হেনাটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এরপর থেকে আমি দুটো একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব বা নিয়ে আসব। সপ্তাহে একটাকে দুটো ব্লগ অবশ্যই দেব, দেওয়ার চেষ্টা করব। আর আমি নিজে তো খুবই অসুস্থ হয়ে পড়েছি, এখন আমার ডাক্তার ওষুধ ছাড়া আর কোনো গতি নেই। তো তোমাদেরকে এ নিয়েও একদিন আমি একটা ব্লগ বানাবো, এখন আমি সব কিছু বলতে পারছি না। তো হেনাটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি মাথায় লাগিয়ে মাথাটা শুকনো করে নিয়ে তারপরে শ্যাম্পু করব। তো টাটা অল ফ্রেন্ডস।